বুতুনিহিম, তাদের পেটের মধ্যে তারা নার, আগুন ভক্ষণ করেছে। ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার। এতিমদের মাল জুলুম করে, আত্মসাৎ করে ভক্ষণ করেছে, খেয়ে ফেলেছে। পক্ষান্তরে তারা এতিমের মাল ভক্ষণ করে নাই। তারা কি ভক্ষণ করেছে? তারা জাহান্নামের আগুন তাদের পেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তারা জাহান্নামের আগুনে জ্বলবে, তারা জাহান্নামে যাবে। সে সম্পদগুলো তাদেরকে জাহান্নামে টেনে টেনে নিয়ে যাবে। জোরে জোরে বলি, নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ইয়েতিমের মাল অনেকেই, অনেক চাচা, দাদা, অনেক আত্মীয় স্বজন আছে, বড় ভাই এন্তেকাল করেছে, চাচারা সম্পদ এগুলো বন্টন না করে চাচারা গ্রাস করে, আছে না নাই? অনেক সময় পিতা এন্তেকাল করেছে, এখনো পর্যন্ত অনেকেই বোনের সম্পত্তি প্রদান করে নাই, আছে না নাই? ভাইয়েরা এই সম্পদগুলো ভক্ষণ করে। আমি এক্সাম্পল বলছি আর কি, কারো নাম নির্দিষ্ট করে বলছি না, বুঝ-, বুঝে নেবেন, কেউ মনে কষ্ট নেবেন না। আপনার কাছে যদি সেই বদ অভ্যাস থাকে তাহলে আজ থেকে শুধরে নিন। আমরা জাহান্নামের আগুন খেতে পারবো না, হারামভাবে আমরা মাল ভক্ষণ করতে পারবো না, হালালভাবে মাল ভক্ষণ করতে হবে, ঠিক না বেঠিক? সমাজ হাজির কেরাম, আজকের খুতবার কিতাবের মধ্যে সাত প্রকারের মাধ্যমে মানুষ হারাম মাল ভক্ষণ করে, হারাম উপার্জন করে। এখানে সাত প্রকার এসেছে, আরও অনেকগুলো রয়েছে। ওয়াগাইরা বলেছেন, ওয়াগাইরা বলতে ইত্যাদি আরও অনেক রয়েছে। কোরআন ও সুন্নাহর আলোকে সাতটি প্রকারের মাধ্যমে মানুষ হারাম উপার্জন করে। মা লাম ইউবাহিল কোরআনুল করিম ওয়া সুন্নাহ, কোরআনুল করিম এবং সুন্নাহ অনুযায়ী মিনাল গুলুলি ওয়ার রিবা, প্রথম নাম্বার হলো মিনাল গুলুল। গুলুল বলতে অবৈধ, আসলে নাই, অবৈধভাবে অন্য অন্যের সম্পদ ভক্ষণ করে গ্রাস করে নেয়, নিজের মনে করে, এরকম আছে না নাই? আছে, এই এলাকার মধ্যে নাই আর কি। অবৈধভাবে যারা অন্যের মাল ভক্ষণ করে, মিনাল গুলুল প্রথম নাম্বার। এটা বর্তমান সময়ে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। ওয়ার এবং দ্বিতীয় নম্বর হলো সুদ। এখন তো সুদ ঘুষের ওয়াজ করলে চাকরি পর্যন্ত চলে যায়, আছে না নাই? আমার বাবা চাকরির ভয় নাই, রিজিকের মালিক কে? আল্লাহ। এখানে যে হাদিয়া দেন এগুলো আমার গাড়ি ভাড়াও চলে যায়। দ্বিতীয় নম্বর হলো ওয়াসারাকাতি, চুরি, আছে না নাই? তৃতীয় নম্বর চুরি। চতুর্থ নম্বর ওয়াল গসবি, ডাকাতি। এখন ব্যাপক হারে দেখা দিচ্ছে চুরি ডাকাতি, ঠিক না বেঠিক? বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন এলাকায়, শহরে রাত গভীর রজনীতে তারা একটার পরে দুইটার পরে রাত তিনটার পরে তারা কি করে চুরি ডাকাতি করছে। মানুষকে অস্ত্র ধারণ করে ভয় ভীতি লাগিয়ে সম্পদ লুণ্ঠন করে নিচ্ছে, আছে না নাই? তাহলে এগুলো হালাল নাকি হারাম? হারাম। তাহলে চতুর্থ প্রকার ডাকাতি। পঞ্চম প্রকার ওয়াজুলমি, অন্যায়ভাবে অন্যায়ভাবে যে মাল ভক্ষণ করে এটাকে বলে জুলুম। আমরাও কথার কথার মাধ্যমে তুই আর জুলুম করো বলি না, না বলি? একটু উনিশ বিশ হলে আমরা এই কথাটা, আরবি শব্দটা আমাদের প্রচলিত ভাষার মধ্যে আমরা ব্যবহার করি। তাহলে পঞ্চম নম্বর অন্যায়ভাবে জুলুম, এবং ষষ্ঠ নম্বর ওয়াল খিদাই, ধোঁকা। একে অপরকে ধোঁকা দিচ্ছে না না দিচ্ছে? ধোঁকাবাজ আছে না নাই? আছে। তাহলে সাত নম্বর হচ্ছে ওয়ার রিশওয়া, ঘুষ। ঘুষের প্রচলন আছে না নাই? ঘুষ সাত নম্বর। এরপরে ওয়াগাইরিহা বিত্তরিকিল মামনু, এবং এর বাইরেও ওয়াগাইরিহা আরও অন্যান্য নিষিদ্ধ পন্থায় মানুষ হারাম পন্থায় উপার্জন করছে, ঠিক না বেঠিক? তাহলে এই সাত প্রকার থেকে প্রথমেই আমাদেরকে বের হয়ে আসতে হবে। উল্লেখযোগ্য বড় বড় যেগুলো পন্থা মাধ্যম মাধ্যমে আমরা হারাম উপার্জন করছি, এই সাত প্রকার থেকে বের হয়ে আসতে পারলে অন্যান্য যেগুলো রয়েছে এগুলো থেকেও আমরা বের হয়ে হালাল পথে আমরা চলতে পারবো, ঠিক না বেঠিক? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি আয়াত কারীমা এখানে বর্ণনা করেছেন। সে আয়াত কারীমা সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে পড়েছে, পঞ্চম নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠা শুরুতে রয়েছে হিফজুল কোরআন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ আয়াতে কারিমার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মুমিনদেরকে, কাদেরকে? মুমিন বান্দাদেরকে। আল্লাহ পাক সব সময় মুমিন বান্দাদেরকে সতর্ক করেছেন। কাকে সতর্ক করেছেন? মুমিন বান্দাদেরকে, তারা যেন মিসগাইড না হয়, তারা যেন পথ থেকে সরে না যায়, তারা যেন আল্লাহ আল্লাহ রসুলের পথে আছে, সে পথ থেকে যেন সরে না যায়, মিসগাইড না হয়, শয়তানের ধোঁকার মধ্যে যেন না পড়ে, সেজন্য সব সময় আল্লাহ পাক বেশি মুমিনদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেছেন। আরও অন্যান্য আয়াতে কারিমার মধ্যে অন্যান্য আল্লাহর যত বান্দা রয়েছে সেগুলো সম্পর্কে বলেছেন, কিন্তু এই আয়াতে কারিমার মধ্যে মুমিন বান্দা যারা, তাদেরকে স্পষ্ট করে বলেছেন, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের মাল অন্যায়ভাবে ভক্ষণ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরের কথা বলেছেন, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তোমরা পরস্পর মিলিত হয়ে একে অপরের সাথে তোমরা বৈধভাবে ব্যবসা বাণিজ্য করো। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, এবং নিজেদেরকে নিজেদের মধ্যে হত্যা করবে না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, এভাবে যদি চলো তাহলে নিশ্চয় আমি আল্লাহকে তোমরা দয়ালু হিসেবে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে কয়টা কথা বলেছেন? চারটি কথা বলেছেন। এক নম্বর হলো লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল গ্রাস করবে না, ভক্ষণ করবে না, জুলুম করবে না, আত্মসাৎ করবে না, একে অপরের মাল অন্যায়ভাবে তোমরা ভক্ষণ করবে না, খেয়ে ফেলিও না। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, আল্লাহ শিখিয়ে দিলেন আমরা কি করব, অন্যায়ভাবে তো মাল ভক্ষণ করা যাবে না, তো তা কি করব? আমাদেরকে শিখিয়ে দিলেন তোমরা পরস্পর মিলিত হয়ে তোমরা পরস্পরে বৈধভাবে ব্যবসা বাণিজ্য করো। সুবহানাল্লাহ। এরপর তৃতীয় নম্বর হচ্ছে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা ব্যবসা বাণিজ্য করবে ঠিক আছে, অন্যায়ভাবে মাল ভক্ষণ করবে না, এটাও ঠিক আছে, কিন্তু আরেকটা কথা, এখানে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে অনেকে দ্বন্দ্বের মধ্যে লিপ্ত হয়ে একে অপরকে মার্ডার করছে, ঠিক না বেঠিক? সেই জন্য আল্লাহ পাক সতর্ক করে দিলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা একে অপরকে হত্যা করতে পারবে না।
এখন দেখা যায় হাতনগঞ্জ থেকে ব্যবসা করে এসে লক্ষ লক্ষ টাকা তার পকেটের মধ্যে, বাড়িতে আসার সময় তাকে ডাকাত দল, ছুরি ডাকাত দল ধরে তাকে জবাই করে হত্যা করে তার টাকাগুলো লুণ্ঠন করে নিচ্ছে, ঠিক না বেঠিক? অনেকেই বিদেশ থেকে বাংলাদেশের মধ্যে আসলে পথিমধ্যে ধরে অনেক চোর ডাকাত আছে না নাই, তাকে মারধর করে অনেক সময় তাকে হত্যা করে তার মাল লুণ্ঠন করে যত মাল সে নিয়ে এসেছে এগুলো লুণ্ঠন করে তার জান পর্যন্ত সে তারা কি করে হত্যা করে তাকে তার জানের উপর তার মালের উপর এমনভাবে তারা অত্যাচার চালায়। ও এইভাবে হত্যা করতে নিষেধ করেছেন আল্লাহ পাক, সেই জন্য সতর্ক বাণী দিয়েছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা একে অপরকে অন্যায়ভাবে তোমরা হত্যা করবা না। যদি এভাবে চলতে পারো, এই তিনটা কথা মেনে চলতে পারো, তাহলে চতুর্থ নম্বরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, আমি আল্লাহকে তোমরা নিশ্চয় দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল প্রভু হিসেবে আমি আল্লাহকে তোমরা পাবে। জোরে আল্লাহু আকবার। কি সুন্দর শিক্ষা আমাদেরকে দিলেন, কিন্তু আমরা সে শিক্ষায় আজ আমরা আমাদের জীবন অতিবাহিত করছি না। দেখুন, এরপরে হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী ইরশাদ করেছেন, হযরত আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ হাদিস পাক বুখারী শরীফের মধ্যে রয়েছে। বুখারী শরীফ দুই হাজার তেরো নং হাদিস নাম, হাদিস নাম হচ্ছে দুই হাজার তেরো, বুখারী শরীফ প্রথম খণ্ড। এ হাদিস পাকের মধ্যে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منه أمن الحلال أم من الحرام، رواه البخاري. বুখারী শরীফের মধ্যে হাদিস পাক এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বর্ণনা করেন আমার নবীজি থেকে, নবীজি ইরশাদ করেছেন, এমন একটি জামানা আসবে যে জামানার মধ্যে মানুষ হারাম ভক্ষণ করবে, হালাল বর্জন করবে, এমনভাবে সে মনে করবে হারামকে কোনো পরোয়াই করবে না যে হারাম সে গ্রহণ করে। এখন বর্তমান দেখা যায় না না যায়, হারামকে হালাল মনে করে আর হারামকে হালাল মনে করছে, ঠিক না বেঠিক?
সুদ, ঘুষ, অত্যাচার, জুলুম, এগুলো রিবা, এগুলো মানুষ বর্তমান হালাল মনে করছে। অনেকে জানার পরও শুধরাচ্ছে না, বলছে আবার হুজুর ওয়াজ নসিহত করলে কোরআন হাদিসের আলোকে হুজুরের বিরুদ্ধে লেগে যায়। বলছে হুজুরকে কে জানি বলছে আমার কথা, আজ আমার বিরুদ্ধে ওয়াজ করছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনার বিরুদ্ধে ওয়াজ করি নাই, আপনার বদ অভ্যাসের বিরুদ্ধে ওয়াজ করছি, ঠিক না বেঠিক? আপনার সাথে আমার সাথে কোনো শত্রু আমি নাই, ঠিক না বেঠিক? কিন্তু কোরআন ও হাদিসের মধ্যে যেটা এসেছে সেটা বলে যেতে হবে, না হলে কাল কেয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরবে না না ধরবে? তুমি তো দায়িত্ব পেয়েছিলা, আমি তো কোরআনের মধ্যে বলেছিলাম, আমার মেহবুব নবী হাদিসে পাকের মধ্যে বলেছে, এরপরও কেন তোমরা মানুষকে বলো নাই, আমার ঘোষণা পৌঁছে দাও নাই তাদেরকে, হালাল হারাম সম্পর্কে কেন তুমি তাদেরকে ওয়াজ নসিহত করো নাই? অনেকেই বলবে, ও আমাদেরকে হুজুর তো বলে নাই। কেয়ামতের ময়দানে অনেকে বাহানা করবে, কোনো হুজুর তো বলে নাই, আমি তো জানি না ইয়া আল্লাহ। তখন তার আমলনামাগুলো প্রেজেন্ট করবে, তখন সে আটকে যাবে। আটকে যাবে না যাবে? আটকে যাবে। যাই হোক, এ হাদিস পাকের মধ্যে বলেছেন এমন একটা জামানা আসবে যে জমানার মধ্যে হারাম এমনভাবে ভক্ষণ করবে, সে মনে করবে আমি হালাল খাচ্ছি। সে কি মনে করবে? আমি হালাল খাচ্ছি। আর হালালকে মনে করবে এটা হারাম মনে হয়। হালালকে হারাম মনে করে বর্জন করবে, আর হারামকে হালাল মনে করে ভক্ষণ করবে, গ্রাস করবে, খাবে, কিন্তু এটা কোনো পরোয়াই করবে না, কোনো চিন্তাও করবে না। এ হাদিসে পাকের মধ্যে এই কথা এসেছে। এরপরে আল্লাহ নবী আরো একটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ান সাঈদ ইবনে যায়েদ, সবাই পড়ুন, রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال سمعت النبي صلى الله عليه وسلم। হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি আমার নবীজি থেকে বলতে শুনেছেন, নবীজি থেকে শুনেছেন এবং বর্ণনা করেছেন, ইয়াকুলু, তিনি বলেন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিস পাক এসেছে। হাদিস নাম হচ্ছে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড এক হাজার ছয়শো দশ নং হাদিস। এ হাদিস পাকের মধ্যে বলেছেন হযরতে সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা।
আনহুমা নবীজি থেকে শুনে বর্ণনা করলেন, মানুষ যদি জুলুম করে এক বিগত পরিমাণ যদি জায়গা ভক্ষণ করে, কি করে? আপনারা তো এইটা ওয়াজ অনেকবার শুনেছেন, মুরব্বীরা অনেকবার শুনেছেন। এক বিগত, এক বিগত কত সমান আছে নি? মাত্র এতটুকু জায়গা, ঠিক না বেঠিক? অনেকেই সীমানা, সীমানা কি করে? সীমানা ঠেলে অন্যের সীমানা নিজের ভিতর ভিতর ঢুকাইয়ে নেয়, আছে না নাই? আমার নবীজি বলেন, শিবরাম মিনাল আরদি জুলমান, অন্যায়ভাবে এক বিগত পরিমাণ সম্পদ যে ব্যক্তি গ্রাস করলো, ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈনা মিন সাবঈ আরদিন, সে ব্যক্তির কি অবস্থা হবে জানো? ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, সে ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে সাত পৃথিবী তার গলার মধ্যে বেড়ি বেঁধে ঝুলাইয়ে দেওয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ, আর জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এক বিগত জমি যদি আপনি গ্রাস করেন, মাত্র ছোট্ট একটি জায়গা অন্যায়ভাবে যদি গ্রাস করেন, তাহলে এই ছোট জায়গার জন্য যদি আপনার এই শাস্তি হয়, তাহলে আপনি খানিকে খানি জমি আপনি অন্যায়ভাবে গ্রাস করছেন, এটার কি শাস্তি হবে? একটু চিন্তা করেছেন, ভেবে দেখেছেন? আল্লাহ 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 আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং এই কথাগুলো আপনি একে অপরকে প্রচার করবেন। প্রচার করলে হাদিস পাকের কথা আপনার জমানে শুনে যদি এক ব্যক্তি যদি শুধরায়, তার তার ভিতর যদি আল্লাহর ভয় চলে আসে, তাহলে সে অন্যায় পথ থেকে ন্যায়ের পথে চলে আসবে, আল্লাহ আল্লাহ রসুলের পথে চলে আসবে। সে যত গুনাহ করেছে এগুলো আল্লাহ পাক আপনার কথার মাধ্যমে, হাদিসে পাকের কথার মাধ্যমে তার জীবনের গুনাহ গুনাহ মাফ করে তাকে জাহান্নামী থেকে জান্নাতি করে দিবেন। সাথে সাথে তাকে যা চাওয়া সওয়াব দেওয়া হবে, তদ্রূপে কি সওয়াব আপনার আমলনামায় দান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী আরেকটি হাদিসে পাকের মধ্যে চার ব্যক্তির কে আল্লাহ পাক ঘৃণা করেন। কয় ব্যক্তি? চার প্রকার। এই হাদিসে পাকের মধ্যে চার প্রকার এসেছে, অন্য হাদিসে পাকের মধ্যে আরও বিভিন্ন প্রকার আছে। এই হাদিসে পাকের মধ্যে চার প্রকার কারা কারা, এটা একটু আপনাদের খেদমতে আরজ করছি। ওয়াকাল রাসূলুল্লাহ, সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবাআতুন ইয়াবগিদুহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা আল বাইয়্যাউল হাল্লাফ ওয়াল ফাকিরুল মুখতাল ওয়াশ শাইখুজ জানি ওয়াল ইমামুল জাইর, রাওয়াহুন নাসাই। নাসাই শরীফের হাদিসে পাক, নাসাই শরীফ প্রথম খণ্ড দুইশত সাতাত্তর হাদিস নাম দুই হাজার পাঁচশত পঁচাত্তর, টু ফাইভ সেভেন ফাইভ, একদম সহজ এই হাদিস পাকের কোড নাম্বার। এই হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাআতুন ইয়াবগিদুহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাক চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? অপছন্দ করেন, ঘৃণা করেন। যেখানে আল্লাহ পাক স্বয়ং নিজ বান্দাকে ঘৃণা করেন, তাহলে ওই বান্দার কি অবস্থা হবে চিন্তা করেছেন? মালিক যদি কোনো কর্মচারীকে ঘৃণা করে, সেই মালিক, সেই কোম্পানির মালিক ওই কর্মচারীকে আর রাখে? চাকরির মধ্যে রাখেনি? রাখে না। দেখছেন না, প্রায় এগারোশো নব্বই জন চাকরি চ্যুত করেছে বর্তমান বর্তমানের মধ্যে দেখছেন, এটা কথা এসেছে এই হাদিস পাকের মধ্যে। আল বাইয়াউল হাল্লাফু, মিথ্যা শপথ করে যে ব্যক্তি ক্রয় বিক্রয় করে, এক নম্বর। ব্যবসায়ী ভাইয়ের আছে না নাই? অনেক ব্যবসায়ী আছে হালাল ব্যবসায়ী, সবসময় সত্য কথা বলে, বিক্রি হোক না হোক, এটা এরকম তুমি নিলে নিতে পারো, না নিলে নাই, ঠিক আছে। এরকমভাবে অনেকেই ব্যবসা করে হালালভাবে। কিন্তু অন্য প্রকার ব্যবসায়ী আছে বেশিরভাগ এখন দেখা যায় মিথ্যা কথা বলে আবার শপথও করে, আছে না নাই? অনেক ব্যবসায়ী সেরকম আছে, মিথ্যা কথা বলে আবার শপথও করে, এই মালটা এরকম এক নম্বর খাঁটি দিছে চোদ্দ নম্বর, ঠিক না বেঠিক? দুই নম্বর মাল দিয়ে সে বলে এক নম্বর, শপথ করে আবার, তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? ঘৃণা করেন। দ্বিতীয় নম্বর ওয়াল ফকিরুল মুখতাল, যে ব্যক্তি ফকির, অহংকারী ফকির। কি ফকির? অহংকারী। অনেক ফকির আছে না, ফকির আবার বিভিন্ন প্রকার আছে। অনেক অনেকেই টাকা পয়সা চাইতে আসে, এরকম ফকির আছে। অনেকে আধ্যাত্মিক ফকির আছে, অনেকে অনেকভাবে ফকির আছে। যেহেতু আমি প্রকার বলছি না, ফকির বুঝে নেবেন। এখানে কোন ফকিরের কথা আল্লাহ আল্লাহ মালুম। এখানে যে ফকিরের কথা বলেছেন, সব প্রকার ফকিরের মধ্যে যদি রিয়া থাকে, অহংকার থাকে, তাহলে ওই অহংকারী ফকিরকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তৃতীয় নাম ওয়াশাইখুজ জানি, যে ব্যক্তি বৃদ্ধ, বৃদ্ধ ব্যক্তি এবং সে ব্যভিচারকারী, জিনাকারী, ব্যভিচার বৃদ্ধ ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। তো যুবক ব্যক্তিকে কি ঘৃণা করেন না? অনেকের প্রশ্ন আছে, যুবকের মধ্যে মনে হয় ঘৃণা করে না মনে হয়। তাহলে ব্যভিচার, জানা ব্যভিচার, এটা হচ্ছে মহাকবিরা গুনাহ, ঠিক না বেঠিক?
জেনা ব্যভিচার করা যাবে না, যুবক ভাইয়েরাও করা যাবে না, বৃদ্ধ অবস্থায় যারা আছেন তাদেরও করা যাবে না, এবং যারা আধবয়সী হয়েছেন তাদেরও করা, সর্বাবস্থায় জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, ওই জেনা ব্যভিচার যারা করে তাদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। চতুর্থ নাম্বার খুবই ইম্পর্টেন্ট, দেখুন, ওয়াল ইমামুল জায়ের, ওয়াল ইমামুল জায়ের, যে ব্যক্তি অত্যাচারী নেতা, অত্যাচারী শাসক, অত্যাচারী সমাজসেবক, অত্যাচারী সামাজিক সর্দার, এক কথায় যে অত্যাচারী নেতা শাসক, তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। বর্তমান ব্যাংকের মধ্যে তিনটা ব্যাংক থেকে এখন হিসেব করে দেখলাম এগারোশো নব্বই জন চাকরিচ্যুত করেছে। তাহলে ওই সরকার কি ভালো কাজ করেছে? একটু বলুন না, ভালো কাজ করেছে? আমি হাদিসে পাকের কথা বলছি, কারো বিরোধিতা করছি না। সরকার হলো তো কি করবে, যে আরও কর্মসংস্থান তৈরি করবে, কি করবে? কর্মসংস্থান তৈরি করার দরকার। এতদিন তারা কি ব্যাংক চালাই আসে নাই? চালা নাই? তারা চালিয়েছিল, কিন্তু তাদেরকে এই চাকরিচ্যুত করার পূর্বেই আরেকটা চাকরি দেওয়ার ব্যবস্থা করা উচিত ছিল, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ নবী বলেন, আল ইমামুল জাইর, যে ব্যক্তি মানুষের পেটে লাথি মারে, যে ব্যক্তি মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করে, তারা কি দোষ করেছিল? তাদের পরিবার রয়েছে, তাদের মা বাবা রয়েছে, তাদের দাদা দাদি রয়েছে। আপনারা দেখেছেন মিডিয়ার মধ্যে ভাষ্যকার দিচ্ছে, আমি এই চাকরির মাধ্যমে আমার দাদার ওষুধ কিনতাম, আমার বাবার ওষুধ কিনতাম, আমার পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা করতাম, আজ আমার কি অবস্থা হবে? এ এক মাসে না আমি কোনোভাবে চলতে পারবো, এর পরের মাস থেকে আমি কি করব। এরকম বলছে না না বলছে? তাহলে অত্যাচারী শাসক, অত্যাচারী নেতা, অত্যাচারী যে নেতা হবে তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? ঘৃণা করেন। এই চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক সব সময় লানত দেন এবং ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। একটি হাদিস পাকের মধ্যে এসেছে, হারাম উপার্জনের অন্যতম মাধ্যম হলো এই হাদিসে পাকের মধ্যে যে কথাগুলো এসেছে। ওয়ান জাবির ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে পাক বর্ণিত, আল্লাহর নবী বলেন, ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক সব সময় ওই ব্যক্তিকে লানত করেন। কোন ব্যক্তি? কিলাহু, যে ব্যক্তি সুদ দেয়, সুদ গ্রহণ করে, যে ব্যক্তি সুদদাতা এবং সুদ গ্রহীতা, উভয় প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক লানত দেয়। এবং এরপরে বলছেন ওয়াকাতিবাহু, যে সুদের লেখক তাকে আল্লাহ পাক লানত দেন। ওয়াশাহিদাইহি, যে ব্যক্তি সুদের সাক্ষী হয়, কি হয়? সুদের সাক্ষী হয়, আল্লাহ পাক ওই ব্যক্তির উপর লানত। ওয়াকালাহুম সাওয়াউ, আল্লাহ পাক বলেন এই সমস্ত ব্যক্তির উপর সবসময় আল্লাহ লানত দেন, তারা উভয়ই অপরাধী হিসেবে সাব্যস্ত। এখানে চার প্রকার ব্যক্তির কথা এসেছে। প্রথমে সুদ দিয়েছেন এবং যিনি সুদ নিয়েছেন দুই প্রকার ব্যক্তি, এবং যিনি লিখেছেন তৃতীয় প্রকার ব্যক্তি, এবং যিনি সাক্ষী হয়েছেন চতুর্থ প্রকার ব্যক্তি। ঠিক না বেঠিক? চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক একই সমানে অপরাধী সাব্যস্ত করেছেন। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এবং আরেকটি হাদিসে পাকের মধ্যে এসেছে, ওয়াকাল আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস পাক বর্ণিত, নবীজি বলেছেন ওই ব্যক্তির উপর লানত, আর রাশি ওয়াল মুরতাশি ফিন্নার। রাওয়াহু আবু দাউদ, আবু দাউদ শরীফের হাদিস পাক। যে ব্যক্তি ঘুষ দিয়েছে, ঘুষ নিয়েছে, ঘুষ খেয়েছে, এই প্রকারের ব্যক্তির উপর আল্লাহ তাদের উপর লানত করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। জোরে বলে নাউজুবিল্লাহ। এবং এই হাদিস পাকের মধ্যে এসেছে যে ব্যক্তি দশ দিরহাম দিয়ে একটি জামা ক্রয় করেছে, কয় দিরহাম? খুবই খেয়াল করবেন, এখন বর্তমান একটা পাঞ্জাবির দাম কত? মনে করেন এক হাজার, দুই হাজার। আমি এক হাজার দিয়ে একটা জুব্বা ক্রয় করেছি, এক্সাম্পল, একটা উদাহরণ। এ এক এক হাজারের মধ্যে আমার নয়শত নিরানব্বই টাকা হালাল, কিন্তু এক টাকা হারাম রয়ে গেছে। এক টাকা কি হারাম? আল্লাহ নবী বলেন মানিশতারা সাওয়ান বিআশারাতি দারাহিমা ওয়াফিহি দিরহামুন হারামুন, যে ব্যক্তি দশ দিরহাম দিয়ে একটি জামা ক্রয় করেছে, লাম ইয়াকবালিল্লাহু তাআলা, সে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত বন্দী করে, সলাতাম মা দামা আলাইহি, সে ব্যক্তি নামাজ দোয়া আদায় করে এবং যত নামাজ দোয়া আদায় করবে ওই কাপড় পরিধান করে দশ দেড়হাম দিয়ে একটা জামা ক্রয় করেছে, নয় দেড়হাম হালাল এবং এক দেড়হাম হারাম রয়ে গিয়েছে। ওই এক দেড়হামের জন্য সে ব্যক্তি ওই জামাটা পরে যতদিন আল্লাহর ইবাদত বন্দি করবে ততদিন আল্লাহর কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কত বড় কথা, শিক্ষণীয় বিষয়, হালাল হারাম এমনভাবে আল্লাহ পাক আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শুনে এবং আমল করার আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলে আমিন।